খারাপ যায়।
করতাছি না।
খারাপ যায় নি? বিসমিল্লাহ।
লিঙ্ক।
দেখো।
গাছটি নষ্ট করো না, বুঝছো? যদি না হয় তাহলে আবার লাগাই দিও। এই গাছটিতে গাছটি নষ্ট করো না। ও দাও দিয়ে আদা নাই। গাছ নষ্ট করো না কিন্তু, যদি থাকে না তাই।
এই দূর হয়েছে দেখা।
আরো তাহলে আরো রাখতা।
অল্প অল্প হয়েছে এ।
তো রাখতা ইসি রে, তাহলে রেখে দাও, রেখে দাও। নষ্ট
আর কিরে হইতো না রে। এই গোড়া ভেঙে গেছে, গা মাথায় গেছে।
নষ্ট করো না।
এই যে আদার মূল হয়েছে, এটা সম্পূর্ণ আদা হয়েছে।
হইতাছিল রে, আরো হইল তো।
যাক, এটি আমার এনে দিও। ওইবার জামের ফুতে আদা চাষ করছিল যে বস্তায় আদা হইছে। এই যে আদা, এই যে আদা, ও আদা। গাইস, আমি অনেক শখ করে আদা চাষ করছিলাম, তো আমার গাছে কিন্তু আদা হয়নি, কারণ আদা চাষ করতে হলে অনেক কিছু বস্তার মধ্যে মিশ্রণ করতে হয়। তো আমি এগুলো মিশ্রণ করি নাই, আমি এমনি মাটি দিয়ে আদা চাষ করেছিলাম। আমার আদা কিন্তু পরিপূর্ণভাবে হয়নি, তবে ছোট ছোট মুড়া হয়েছিল। তবে আরও 5-6 মাস যাইতো, আদা এখনো হয় নাই। বন্ধ করো।